আসসালামু আলাইকুম। আমরা আজকে আসলাম ইন্দুপুর হাঁটার জন্য। হাঁটতে দেখলাম যে অনেকগুলা বরই গাছ। তো নাবিল ভাই দেখলাম টোকাইয়া বরই খায়। তা আমার কাছে এই জিনিসটা খুব খারাপ লাগলো যে টোকাইয়া বরই খাই। তো আমি ভাবলাম যে তো ঠিক আছে, টোকাইয়া না খাইয়া আমরা গাছের মালিকরে বলি যে আমাদেরকে কিছু বরই দিতে। শেষ পর্যন্ত আমি এক কেজি বরই কিনে নিলাম আর কি। ও বাবা, একটা বরই তো এক কেজি হবে।
হ্যাঁ, এখানে অনেক বড় বড় বরই, কিন্তু
এই যে দেখেন, আমি শুধু বড়িটা এনেছি, বড়িটা অনেক বড়, এক কেজি হবে একটা বরই।
নিয়ম আছে বড়ির নিচে থেকে কুড়িয়ে খাওয়া যায়, ঠিক আছে, কিন্তু গাছে হাত দেওয়া যায় না। এই জন্য আমরা এখন কিনে খাচ্ছি।
না, আপনি কুড়িয়ে খাওয়া যায় কথা, আর ওই গাছেতে ফাইরা খাওয়া একই কথা।
আর এই বড়িটার নাম হচ্ছে, আমরা যেটা জানতে পারলাম যে গাজীপুরে তো আমরা সাধারণত ঘুরে থাকি, আমাদের ভবানীপুরের পাশের গ্রামটার নাম হচ্ছে ইন্দুপুর, সেখানে আমরা এই মুহূর্তে আছি। আর এই এই বড়িগুলোর নাম হচ্ছে, এটা যদিও বল বরই, এগুলো আপনি দেখেন এগুলোর মধ্যে একটু ভিন্নতা আছে। এই অঞ্চলে মানে এই জায়গায় আমরা বেশ কয়েকটা এরকম গাছ পেলাম, আমরা নিজেরা আগে কখনো এটা দেখিনি। এটাকে ওনারা বলতেছেন এটা এটা হচ্ছে আহাদুল্লাহ বরই, আহাদুল্লাহ জাতের বরই বলতেছেন ওনারা। আমরা এইগুলো এখন একটু ট্রাই করবো, খেয়ে দেখবো।
আর না, তুমি বাড়ি করে বাইঙ্গো না, আমাদেরকে লবণ মরিচ দিতেছে।
প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জেনে থাকেন ভবানীপুরের জীবনচিত্রে ঘটে যাওয়া নানা রকম ঘটনা ও বিষয় নিয়ে আমরা ভিডিও করে থাকি। আজকে ভবানীপুরের ঠিক পাশের গ্রামটার নাম হচ্ছে ইন্দুপুর, সেই ইন্দুপুরে আমরা আসলাম এবং এখানে আমরা যেটা দেখতে পেলাম এই অদ্ভুত টাইপের একটা বরই। এই বড়িটা আমরা আসলে কখনো দেখিনি, কিন্তু বল বড়ির মধ্যেও কিন্তু বিভিন্ন রকমের জাত আছে। এখানে আমরা একটা নতুন রকমের একটা জাত দেখলাম দেখতে পেলাম এবং এই বড়িগুলো যথেষ্ট পরিমাণে বড় এবং এই বড়িগুলার হচ্ছে বিচিটাও যথেষ্ট পরিমাণে বড়। আপনাদেরকে ভিডিওতে আমরা এটা দেখাবো। ভাই, আমরা এই যে সুমন ভাই আর আমি, আমার ক্যামেরা আছেন, ওনার নাম হচ্ছে সুমন ভাই, এবং আমি, আমার নাম হচ্ছে নাবিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আসলে এই অঞ্চলে ঘুরে কৃষি নিয়ে খোঁজখবর নিই আর কি।
হ্যাঁ
আমরা সাধারণত এরকম বরই কখনো দেখিনি। এটার বিশেষত্বটা আসলে কি?
এটা ওই কুলুক দিয়া, হ্যাঁ, এটা আরেক গাছের তাই না কুলুক দিয়া ওই আহাদুল্লাহ বানানি হয়েছে।
হ্যাঁ, আহাদুল্লাহ বানানো কে প্রথম বানাইছে বা কত সালে এই ঘটনাটা ঘটে?
হ্যাঁ, এটা অনেক আগে মানে অনেক নজিক চলছে এই এলাকায়। আর আগে ছিল টক বরই, এটা দিয়া এটা কাটিয়া পরে এটা আবার কুলুক দিলে এক বছরই আসছে বরই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি যেটা বলতেছেন এটা হচ্ছে আগে ছিল টক বরই, টক বড়ির সাথে সংমিশ্রণ করে এই নতুন একটি জাত এখানে তৈরি করা হচ্ছে, যেটার নাম হচ্ছে আহাদুল্লাহ বরই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কাটিয়া দিয়া মনে কর দেশের বেরিয়ে না বাধ্যতা জন্মস্থান, আমরা ছয়টা ভাই ছয়টা বাড়ি আনতে গিয়া এই এই সমাজটা আঙ্গর
কিন্তু আপনি, আমি তো জানি যে গাজীপুরে কেউ অরিজিনাল নাই, কিন্তু গাজীপুরে সবাই তো বাইরে থেকে বংশগত ভাবে।
না, আঙ্গর বাপ দাদা জন্মস্থান, এটা বাপ দাদার জন্মস্থান, কিন্তু আঙ্গর ইয়া ওই দাদার জন্মস্থান শিবপুর, নরসিংদী শিবপুর।
হ্যাঁ, এই তো নরসিংদী। হ্যাঁ, এই জায়গায় তো আমি জানি সব বেশিরভাগই নরসিংদী।
হ্যাঁ হ্যাঁ, নরসিংদী।
আমার বাড়িও, আমার শ্বশুর বাড়িও নরসিংদী।
আপনি কি করেন এভাবে?
আমি কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন?
হ্যাঁ,
আমাদের কিন্তু এই যে ভাইয়ের সাথে, ভাই আপনার নামটা কি যেন?
করিম শেখ।
করিম শেখ। করিম শেখ ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল এবং উনি আমাদেরকে খুব সুন্দর সময় দিচ্ছেন।
হ্যাঁ, আসেন আসেন।
এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিশেষত্ব যেটা দেখাচ্ছি, এই বড়ইগুলো প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কিন্তু এই বড়ইটা, এই বড়ই, এই বড়ির গাছটাই
হ্যাঁ হ্যাঁ, প্রতি বাড়ি বাড়ি বাগান।
কিন্তু প্রত্যেক বাড়িতে হলো তো, আমি তো ভবানীপুরে থাকি, কিন্তু
আমরা দেখতে পাচ্ছি, যেটাকে
হ্যাঁ,
ভবানীপুরে কারো বাড়িতে দেখলাম না এই গাছটা। ভবানীপুরে অনেক গাছ ছিল, কিন্তু ইন্দুপুরে এসে ইন্দুপুরে এসে আমি এটা দেখলাম।
না না, আমাদের এই ইন্দুপুর, ইন্দুপুর বাড়ি বাড়ি ঘরে ঘরে বাগান আছে নামায়, বড় বাগান, আঙ্গ বড় জনের বড় ভাইয়ের বাগান, আঙ্গর বাগান আছে নামাটা।
আপনার নিজের বাগান আছে?
হ্যাঁ, আঙ্গ ভাইয়ের বাগান আছে, আঙ্গর আছে, বাই বাইশটা ঘর আছে।
এই ইয়াটা দেখি না।
আসেন, চেয়ার দোসা বসছেন না?
আচ্ছা, এখন আমরা বসবো না।
ওই আমি ভাঙ্গে লাইছি তো।
ভাই কিন্তু আমাদেরকে যথেষ্ট পরিমাণে আতিথ্যতা দিচ্ছেন, ওনার বাড়িতে নিয়ে আসছেন।
এইটা হ্যাঁ, আমার বাড়িতে লাইছি, বড়ই অনেক আছিল, এই যে কাটিয়ে লাইছি, কত অনেক আছিল।
এবং এখানে এই বড়ইর গাছটা কিন্তু এখানেও আছে, এই যে সেম।
এটা কি কলপ দিছিলেন?
হ্যাঁ, এটা কলব, এইবারে কলব হই, এইবারে কলবের মধ্যে এটা আইছে, ডালাই মানে না, ভাঙ্গা জায়গা দেন না।
এবারে কলপ। আচ্ছা, ও আচ্ছা, এরপরে কি আপনি আর কলপ দিবেন?
হ্যাঁ, আবার গাছ লাগাইয়া খালি কুলক দিলে আবার আয় বড়ই।
যে হ্যাঁ, আমি একটা কলপ আমি একটা কলপ নিতে চাই, কিভাবে নিতে পারবো?
এক গাছে চার জাত বানাইতাম বড়ই। আপনি নিতে পারবেন চৈত্রি মাসের শেষ বাগাইতে হইব। হ্যাঁ, ফলন বেশি।
তো আপনি এটা বিক্রি করেন কোথায়?
এটা ব্যাপারী বাড়িতে আসে, হ্যাঁ, বাড়িতে লয়ে জায়গা, ওটা বাঙ্গিয়া খালি ওই যে আপনার এটা সাপ্লাই হিসাবে লয়ে জায়গা, এটা মন হিসাবে লয়ে জায়গা, মানে কেজি ধরে আপনার সত্তর আশি
ব্যাপারী এসে বাড়িতে নিয়ে যায়? কিভাবে বিক্রি করেন আপনারা? কেজি হিসাবে না মন হিসাবে? সত্তর টাকা কেজি ধরে দুই ডালা এক মন বড়।
করে বিক্রি করছি। হ্যাঁ, এক মন করে বিক্রি করছি, দুই ডালা এন মন আছে, দুইটা ডালা বড় আছিল।
ও, এটা কি আজকে আজকাল বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি করছি, বাড়িতে লিয়ে গেছে সত্তর টাকা করে।
বাড়ি থেকে নিয়ে যায় পাইকার রাইসা সত্তর টাকা করে।
হ্যাঁ, ব্যাপারীরা লিয়ে যায়, সাপ্লাই দেয়, ওই বড়িটা আপনি সাপ্লাই দেয় না, সার সুর লাগে না, খালি পানি দিতে হয় আর কিছু না।
ও হ্যাঁ, ও এটা তো আপনার কোনো সার টার দেন না কাছে, খালি পানি দিতে হয়।
বিক্রি হয়েছে আপনার হাজার দুই আড়াই হাজার মতো আই গেছে।
কিন্তু এই বড়িটার মধ্যে একটা আছে আপনার বিসিটা বড়।
হ্যাঁ, বিশটা বড়
আচ্ছা, আমি একটা বড়ি পারলাম, কোনো সমস্যা নাই তো?
খান না না, আপনি একটা না, আরো আরো দিয়াম, সমস্যা নেই, দিতেছে।
নাবিল ভাই বড়ি টোকাইছিল, আমি বড়ি গাছেতে পাইরা খাচ্ছি।
চেয়ার দাও, একটা চেয়ার দাও এগেতে।
আচ্ছা না নাবিল ভাই দেখছেন, আমি বাইরে থেকে বড়ি নিয়ে খাইতেছে।
আঙ্গ বড় জন্য তো বাগান আছে, আঙ্গর বাগানও তো নিতেছি না, আপনি আপেল নাই, শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
এই দেখেন বড়ই, আর এই যে বিসি দেন, এটা কত বড়, যে বিসি বড়
আপেলের বাগান আছে বুঝছেন, নামাই নাই অনেক বড়ই শেষ।
আপেল, আপেল গুলো
আঙ্গর বড় জনের বাইশটার বাগান আছে, আমার ছিল, ওটা আমি বিক্রি করে লিছি। হ্যাঁ, অনেক বড়ই নেই, কিন্তু আর কিছুদিন আগে আইলে দেখতেন এমনি থাকলে মিষ্টি বড়ই যেটা,
ওই যে বড় বড় আপেল বড়িটা,
হ্যাঁ মিষ্টি যেটা,
এই বড়িটা খুব হেভি টেস্ট এবং খাইতেও ভালো।
হ্যাঁ ভালো।
আমরা গ্রাম বাংলার রূপটা দেখানোর চেষ্টা করি, বিশেষ করে ভবানীপুরের ভবানীপুরের যে বৈচিত্র্যময় জীবন এবং সেখানে যে বিভিন্ন টাইপস অফ ঘটনা এবং নানা রকম বিষয় ঘটে থাকে সেগুলো আমরা বলার চেষ্টা করি।
হ্যাঁ
আজকে আমরা যেটা দেখলাম এটা হচ্ছে আমাদের জীবনের জন্য কিন্তু আজকে প্রথম ছিল এবং আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদের অনেকের জীবনে হয়তো প্রথম আপনারা যেটা দেখলেন, বড়ইগুলো একে তো যথেষ্ট পরিমাণে বড়, তারপরে বড়ইগুলোর কিন্তু বিচিগুলো যথেষ্ট পরিমাণে বড়। আপনাদের এলাকায় কি এরকম কোনো বরই আছে কিনা সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। সে বলে আজকের মতো আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। শুধু দর্শকবৃন্দ, আমরা কিন্তু বরই মানে কি বলবো, কিছুটা বরই কিনছি আমরা, তারপরে কিন্তু এই এলাকার ওই যে ভাই লাস্ট দেখালাম যে ভাই কথা বলেন আমাদের সাথে, এবং আমাদের কিন্তু অনেকগুলো বরই দিয়ে দিছে। এই যে দেখেন এক একটা আকৃতি দেখেন আপনারা। আপনি কেমন কেমন ফিল করতেছেন বড়ি বড়িগুলো পেয়ে?
ও ভাই অনেক ভালো লাগছে আমার, যে যে ভাই অনেক আন্তরিকতা দেয় আছে আমাদেরকে, আর আমাদেরকে ওই বড়িগুলো দিয়ে দিছে। বড়িগুলো আসলেই সুন্দর এবং দেখতেও ভালো, খাইতেও ভালো। খালি খাইতে মন চাইতেছে, কিন্তু বড়ি বেশি খাইলে আমার সমস্যা হবে। এর লেগে বড়ি খায় তারপরে ইয়া মানতেছে না, মন মানতেছে না।